প্রিয় দর্শক, মানে গাড়ি নয় যেন আমি এক রাজপ্রাসাদে বসে রয়েছি। আপনারা দেখেন, আমি এখন যে গাড়িটার মধ্যে বসে রয়েছি, এই গাড়িটার ভিতরে বসা অবস্থায় কেউ বুঝতেই পারবে না যে আমি এখন গাড়ির মধ্যে আছি। এই গাড়ির দাম শুনলে আমি শুই না পুরাই অবাক হয়ে গেছি, এবং আপনারাও আশা করি আজকে অবাক হবেন। এই যে পাশের পর্দাগুলো দেখতেছেন, মানে নিজের মতো করে লাগতেছে আর খুলতেছে। এইটা আপনার কোনো গাড়িতে দেখছেন যে নিজে নিজে পর্দা লাগে আবার খুলে? মানে আজকে এমন এক গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি যে গাড়ি সবার কাছে থাকবে না, শুধুমাত্র রাজাদের কাছে থাকবে, রাজা প্রজাদের কাছে থাকবে। আমি আজকে এমন একটা সুন্দর জায়গায় আসছি শুধুমাত্র এই গাড়িটা দেখানোর জন্য। সাথে থাকেন, কথা দিচ্ছি আজকে লাইভ যারা দেখবেন তাদের একটা এমবিও বিফলে যাবে না। দেখেন না কি একটা অবস্থা, এই যে গাড়ির মধ্যে বসছি, মানে কি যে আরাম এই গাড়িটা দিয়ে আসছি। সবচেয়ে আরাম চাইলে, সবচেয়ে যদি লাক্সারি ফিল চান তাহলে এই গাড়ি লাগবে। এটা হচ্ছে Alfard গাড়ি, এবং Alfard গাড়ির মধ্যে আপনি বিমানের ফিল পাবেন, বিমানের ফিল। এই পর্দা এই যাইস না, দেখছেন অটোমেটিক্যালি চারদিকের পর্দা খালি লাগে আর খোলে, খালি লাগে আর খোলে। ভাই আমি একটু গাড়ি থেকে নামি, তারপর আপনাদেরকে দেখাই যে গাড়িটা আসলে দেখতে কেমন। এত সুন্দর একটা গাড়ি, আর যেই প্রাইস আজকে আপনাদেরকে বলবো আপনারা শুধু অবাক হবেন। আর আমি এখন যেখানে আছি এই জায়গাটা দেখলে অবাক হবেন। মামুন ভাই আছে আমার সাথে, তার মানে আমি এই গাড়িটা আপনারা অটো নেশন থেকে পাবেন। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গাড়িটা তো দেখে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর গাড়ি ভাই।
জি ভাইয়া,
মানে আজকে যে দাম বললেন, দাম শুনেও আমি অবাক হয়ে গেছি। গাড়িটা দেখেন, এটা হচ্ছে Alfard। এই গাড়িটা যার কাছে থাকবে সে যদি চায় যে আমি গাড়িতে শুয়ে শুয়ে কক্সবাজার চলে যাব, কিন্তু আমার কাছে মনে হবে যে আমি এই তো এখান থেকে এখানে আসলাম। এত লাক্সারি ফিল ভিতরে। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন শেয়ার দিয়েন, কমেন্টস করেন। এই গাড়িটা আজকে একদম পানির দামে দিয়ে দেবো, বলতে গেলে এটা পানির দাম। ভিতরের ফিটিংস দেখছেন, সিটগুলো দেখছেন, মানে এটার ভিতরে বসা অবস্থায় আপনার কাছে মনে হবে যে আপনি আপনার বাসায় বসে রয়েছেন। ভিডিওটা একটু সবাই ভাইরাল করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন, একটু লাইক দেন, কমেন্টস দেন, শেয়ার দেন। এই দেখেন ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, প্রত্যেকটা জায়গাতে উডেন আছে।
Alfard গাড়িতে কিন্তু হাসান ভাই আপনি পাওয়ার সিট পাবেন না।
হ্যাঁ,
Alfard গাড়ি আরো আমার কাছেও আরেকটা আছে পাঁচের, এবং মার্কেটে আরো গাড়ি আছে, আপনি পাওয়ার সিট পাবেন না Alfard গাড়ি, পাওয়ার এবং ব্যাক ডালাটা পাওয়ার।
মানে ড্রাইভিং সিটটা এরকম পাওয়ার পাওয়া যাবে না। এ দেখেন, এটা হচ্ছে গাড়ি হচ্ছে Alfard, এবং এটার ব্যাকডালাও পাওয়ার।
জি, এটা হচ্ছে আমি হাসান ভাই
একটু আসেন দেখাই দিচ্ছি। গাড়িটা অনেক চমৎকার কন্ডিশনে আছে, এবং আপনারা এই গাড়িটা যে নিবে সে আমার জন্য দোয়া করবে আজীবন যে হাসান ভাই আপনার জন্য একটা রাজকীয় গাড়ি পাইছি একদম সস্তায়। দেখেন এটা কিন্তু ব্যাকডালাটা আপনার অটো, এই অটো সিস্টেম আপনার সব আলফার্ডে পাবেন না।
না,
আমি আজকে গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি লাইভের 1 ঘন্টার মধ্যে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু দেখছেন কি রাজকীয় গাড়ি রে ভাই। আর আমি এখন যে জায়গায় আছি এই জায়গা থেকে একটা জিনিস দেখায়, দেখেন এটা বাংলাদেশেরই একটা জায়গা, কিন্তু মনে হয় কি আমি এখন বিদেশে আছি। দেখছেন এই মসজিদটা কত সুন্দর লাগে, মানে এক কথায় অসাধারণ একটা জায়গাতে আসছি অসাধারণ একটা গাড়ি দেখানোর জন্য। খুবই চমৎকার একটা Alfard আমার সামনে আছে এবং আমি একটু আইডিয়া দেই এই গাড়িটার দাম আপনারা একটু গেস করেন তো কত হইতে পারে। আমি তো আপনাদেরকে বলবোই, তার আগে আপনারা একটু গেস করেন যে কত হওয়া উচিত এরকম একটা গাড়ি। পেপারস পাবেন ফুল আপ টু ডেট এবং এই গাড়ির এসির পারফরমেন্স, এটা সবকিছু, সাসপেনশন বলেন সবকিছুই আপনার 100-100 আপনার পছন্দ হবে। সানরুফ আছে, তারপর এখানে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং গাড়ির মানে ভিতরের ডেকোরেশনটা একটু খালি দেখেন না। একজন লেখছে সৌদি আরব থেকে দেখতেছি। ভাই আপনি সৌদি আরব থেকে দেখতেছেন আর আমি এখানে দাঁড়ায় ভাবছিলাম কি এটাই বোধহয় সৌদি আরব। দেখেন কি সুন্দর জায়গা, কি সুন্দর একটা মসজিদ। এটা বেশিক্ষণ থাকবে না, যদি কারো পছন্দ হয় ইনস্ট্যান্ট লাইভে যোগাযোগ করে গাড়িটা নিয়ে নিয়েন। গাড়িটা হচ্ছে আপনার 8 সিটার না 7 সিট ভাইয়া?
এটা 8 সিটার বলা চলে।
আচ্ছা, আপনি চাইলে 8 জনও বসতে পারবেন। এই গাড়ির যে পর্দাটা অটোমেটিক্যালি লাগতেছে আর খুলতেছে, এটা কিন্তু আপনার সব আলফার্ডেও মনে নাই। মানে ড্রাইভিং সিট থেকে আপনি চাইলে এই কার্টেন মানে লাগাইতে পারবেন, খুলতে পারবেন। দেখি গাড়িটা একটু স্টার্ট করেন তো ভাইয়া।
এটা হাসান ভাই মেইন এটাই কিন্তু এখন তুই দেখাই নাই।
আহা, মেইন জিনিস এখনো দেখান নাই,
হ্যাঁ, মেইন জিনিসটা হচ্ছে আপনি এই Alfard যদি এটা বিক্রির পর আরেকটা কেউ চায় যে ভাই সেম Alfard আমার লাগবে, আমরা চাইলেও তাকে দিতে পারবো না, এবং সেটা 1 বছরও দিতে পারবো কিনা 2 বছরও দিতে পারবো কিনা সেটা জানি না।
মানে আর পাওয়া যাবে না। আচ্ছা, মিজান ভাই লেখছে 30-35 লাখ হবে। আপনি খালি ওয়েট করেন, আমি দামটা বলতেছি। এই দেখেন, এটা হচ্ছে VVTi V6
এটা হচ্ছে টুইন ক্যাম V6 ইঞ্জিন। হ্যাঁ, টুইন ক্যাম ইঞ্জিন।
twin cam, মানে কি
হ্যাঁ, এটা হচ্ছে Alfard না, আপনার টয়োটা কিছু গাড়ি আছে যেগুলো স্পেশাল এডিশনের তৈরি করে, এবং সেই গাড়িতে একটা তারা বেসিক যে সিসিটা থাকে তার চেয়ে একটা বেশি সিসি, মানে বেসিক ইঞ্জিন। যেমন এই গাড়িটার মধ্যে না, এই গাড়িটার মধ্যে আপনার এই যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা হচ্ছে আপনার হ্যারিয়ার ওল্ড শেপ বেসিক কিছু ইঞ্জিন তৈরি করছিল, সেটাতে আপনার হাই লো, তারপর হচ্ছে সানরুফ, এয়ার সাসপেনশন, মানে আলকাল্টা ভার্সন যেটা আমরা বলি হ্যারিয়ারের, ওই প্যাকেজটা।
টার্বোর মতো।
আর অ্যালফার্ডের মধ্যে এটা মানে সবচেয়ে হাই গ্রেড।
সবচেয়ে হাই গ্রেড।
এইটার উপরে আর কোনো এই মডেলের গাড়িতে আপনি কখনো পাবেন না, যেটা এখন বর্তমানে আসতেছে আমাদের 2019, 20, 21, 22, 23-এর যে আলফার্ড গুলো আসতেছে, ওই অপশনটা আপনার এই গাড়িতে আগেই দিয়ে দিছে। 2003 মডেলের গাড়ি, 2006-এর রেজিস্ট্রেশন, 3000 সিসির গাড়ি, এবং ট্যাক্স কিন্তু 30,000ই,
ভাই আমি একটা কথা বলি, এই গাড়িটা যে ইউজ করবে এটা বছর শেষে আপনার ট্যাক্স দিতে হবে অনলি 30,000 টাকা, যেটা আপনার এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে দেওয়া লাগে।
30,000। যেমন এটা সাউন্ড কোয়ালিটি দেখেন হাসান ভাই, এই যে এখানে স্পিকার আছে, এখানে স্পিকার আছে, এবং ড্যাশবোর্ডে আপনার সাব আছে।
এবং হ্যাঁ, এটার মধ্যে অনেক অনেক কোয়ালিটিফুল স্পিকার আছে, সিলিং মানে এসি আছে, সিলিং মনিটর আছে, সেন্ট্রাল এসি আছে। আর এই গাড়িটার দাম কিন্তু আপনার ওই এলিয়ন প্রিমিও এক্সিওর দামের মতোই হবে। এক্সিও গাড়ি কিনতে যেই টাকা আপনি খরচ করবেন সেই টাকায় আপনি এই রাজকীয় Alfard গাড়িটাও কিন্তু কিনতে পারবেন। ভাই আপনি আমাকে বলেন যে এই গাড়িটার দাম যদি 20 লাখ টাকার আশেপাশে হয় তাহলে কি খারাপ হবে? তাহলে কি আপনি নিবেন? এই দেখেন পাশেই কিন্তু আপনার বোতল কাপ হোল্ডার রাখার জন্য কত সুন্দর জায়গা আছে। সাইডের প্যাড গুলো একটু দেখেন না, একটা বাসাবাড়ির মানে ইন্টেরিয়র যেমন থাকে গাড়ির ইন্টেরিয়রটা ওই রকম। মনে হচ্ছে যে আমি ড্রয়িং রুমে বসে বসে তারপরে এই ভিডিওটা দেখছি। নিচের এই যে কার্পেট গুলা, সবগুলো জিনিস কিন্তু আপনার এখনো পর্যন্ত একদম অরিজিনাল কন্ডিশনে আছে। আমার মনে হয় এই গাড়িটা বেশিক্ষণ থাকবে না ভাই। যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। তো গাড়ির মডেলটা, রেজিস্ট্রেশনটা, এরপর আমরা দামটা বলে দিব। ভাইয়া আরেকটা জিনিস, এই জিনিসটা কি দেখেন, এইটাও কত কত সুন্দর লাগতেছে। এখানে একটা উডেনের অপশন আছে এবং এখানে আপনার এই যে কার্টিন কি ভাইয়া এখান থেকে খোলে লাগে না?
জি জি, এখান থেকে খুলে লাগে, আপনি এই যে পাওয়ার দিলে হবে।
ও আচ্ছা, এখান থেকেই কিন্তু আপনার মানে সুইচ দিলে একটু স্টার্ট করেন, এখান থেকে কিন্তু আপনার কার্টেন গুলা লাগবে এবং খুলবে। দেখেন পিছনে যে পর্দাগুলো আছে, এ দেখেন আমি এখান থেকে চাপ দিতেছি আর অটোমেটিক্যালি পুরা গাড়ির চারপাশে যত পর্দা আছে, যত কার্টেন আছে, মুহূর্তের মধ্যেই কিন্তু আপনার একদম পুরা গাড়ি ঢাকা যাইতেছে। দেখছেন, এটা আমার কাছে খুবই জোস লাগছে এবং আপনারা চাইলে এই সিম্পল একটা বাটনে ক্লিক করে কিন্তু পুরা গাড়ির পর্দাটাকে লাগাই ফেলতে পারবেন। ওয়াও, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কমেন্টস করে দেন।
হাসান ভাই এখানেও আছে কিন্তু। হাসান ভাই আপনার এই যে এখানেও কিন্তু সেম সুইচটা আছে, আপনি এখান থেকে, হ্যাঁ এখান থেকে আপনার এই পর্দাগুলো, হ্যাঁ
হ্যাঁ, ও ওই সুইচটা এখানেও আছে, এখান থেকে দিলে ও ওয়াও ওয়াও, দেখি আবার করেন তো। দেখেন মানে ভাইয়ের হাতের কাছে আছে একটা ম্যাজিক্যাল সুইচ, আর ওই সুইচ দিলে কিন্তু কার্টেন অটোমেটিক্যালি লাগবে এবং খুলবে। এবং প্রত্যেকটা কার্টেনই কিন্তু আপনার অ্যাক্টিভ আছে, কাজ করে।
এখানে আছে, হ্যাঁ প্রত্যেকটা কাজ করে। এবং সাউন্ড সিস্টেমটা আপনি দেখেন, হ্যাঁ না বাজানো যাবে না।
সাউন্ড সিস্টেম তো বাজানো যাবে না, কপিরাইট খাবো।
এইখানে আপনি স্পিকার আছে, এই পিছনে আছে, সিলিং এ আছে, ড্যাশবোর্ডে আছে।
মানে অনেক জায়গায় আপনার সাউন্ড সিস্টেম আছে। ওকে, তাহলে আমি মোটামুটি কিন্তু একটা ধারণা দিয়ে দিচ্ছি এটার প্রাইস কত হইতে পারে। এখন গাড়িটা একটু চালানোর কথা বলবো ভাইয়াকে। আপনি একটু জাস্ট খালি একটু গাড়িটা একটু চালায় আসেন, ওদিক দিয়ে ঘুরে আমার সাথে আমার কাছে আসেন, আমি একটু দেখাইতে চাই যে গাড়িটা কত স্মুথলি চলে। যদি এই গাড়িটা কেউ নিতে চান আজকের মধ্যে কন্ট্যাক্ট করবেন, কারণ এটা সেকেন্ড পিস, আপনি যদি ডাবল টাকাও দেন আর কিন্তু দেওয়া সম্ভব হবে না। সো ভাইয়া একটু টেস্ট ড্রাইভে যান। আমি তো সত্যি অবাক হয়ে গেছি গাড়িটা দেখে এবং গাড়িটার প্রাইস শুই না।
হাসান ভাই আপনি সহ চলেন।
আমি একটু দূর থেকে এটা আউটার ভিউটা দেখাবো, ঠিক আছে? আপনি একটু কোন দিকে যাবেন? জাস্ট খালি একটু ঘুরা আবার এসে পড়েন। ও গেল, দেখছেন চলে যাচ্ছে কিন্তু ভাইয়া, ঘুরা আবার এসে পড়েন। এই হচ্ছে আপনার সেই রাজকীয় Alphard গাড়ি, যেটা আপনাদেরকে আমি দেখাইতেছিলাম। ভাই আমার কাছে খুবই সুন্দর লাগছে। আপনারা অটোনেশনে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। এটা হচ্ছে Baridhara J block south point school মাঠ, এবং এটা দিয়েই আসলাম একটু আগে। এত স্মুথ চলে এবং এত মানে দারুণ গাড়িটা, মানে যেই এই গাড়িটা চালাবে সেই কিন্তু ভাই এটার প্রেমে পড়ে যাবে। মাথা নষ্ট করা একটা গাড়ি। ও রে দেখছেন, এবং এটার এসিটাও কিন্তু আপনার অনেক অনেক কুল। মানে A to Z সবকিছু যদি ওভারঅল বিচার বিশ্লেষণ করি তাহলে এই প্রাইসে এত সুন্দর রাজকীয় গাড়ি আপনার আর কিছু হতে পারে না। এবং Alphard নিয়ে আপনারা দু একজনের সাথে একটু আলাপ করেন যে Alphard গাড়িতে আরাম কেমন চইলা, এই গাড়ির মতো এত আরাম অন্য কোনো গাড়িতে হবে না। দাম বলে দিতেছি এখনই ভাইয়া, গাড়ির সবকিছু আপডেট, পেপার টেপার তো সব আপডেট আছে।
হাসান ভাই না এইটা এই যে একটা জিনিস দেখেন, গাড়ি চালায় আসছি, যে জিনিস যেখানে আছে ওইখানেই আছে,
ও ভাই দেখেন, এই যে মানে আপনার বোতলটা রাখছিলাম, মানে এই গাড়িটাতে ভাইয়া চালায় আসলো, বোতলটা কিন্তু যেখানে রাখছিলাম ওইভাবে আছে, মানে এই বোতলটা পর্যন্ত পড়ে নাই।
স্মুথনেসটা বুঝেন।
তাহলে আপনার বোঝা উচিত যে এই গাড়ি গড়তে পড়লে বা উঁচু নিচু জায়গাতে পড়লে আপনার কি হবে, মানে এটা কিন্তু চলে অনেক আরাম, সেটা একটা আমরা দেখাই দিলাম আপনাদেরকে। ওকে, তাহলে এখন Alphard গাড়িটা যদি কেউ নিতে চায় ভাইয়া কত টাকা নিয়ে রওনা দিয়া বাড়ি ধারায় আসবে সেটা বলেন।
আমরা এটা কোনো বার্গেনিং প্রাইস বলবো না, আমরা ওরকম বেশি প্রাইসও বলবো না। আমরা চাই যে একটা ভালো গাড়ি আমরা একটা কাস্টমারের কাছ পর্যন্ত পৌঁছায় দিই।
এবং এমন এক কাস্টমারকে দিতে চাই যে কাস্টমার আজীবন আমার জন্য এবং আপনার জন্য যেন দোয়া করে যে ভাই একটা ভালো গাড়ি দিচ্ছেন।
জি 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 হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 20,50,000 টাকা।
ওয়াও, 20,50,000 টাকা।
জি,
20,50,000 টাকায় আপনি পাবেন Alphard এই চমৎকার রাজকীয় গাড়িটি, যে গাড়ির ভিতরে বসলে আপনার কাছে মনে হবে যে আপনি এক রাজপ্রাসাদে বসে আছেন। সো আমার মনে হয় আর দেরি করা ঠিক হবে না, এখনই কল করেন, স্ক্রিনে নাম্বার আছে, আর এটা একটাই আছে, মানে ডোরটাও কিন্তু আপনার পাওয়ার, মানে আমি কিন্তু চাইলেও আরেক পিস আপনাদেরকে দিতে পারবো না। সো আমার মনে হয় এটা একটা গুড চয়েস হবে। সিসি হচ্ছে আপনার এটার কত ভাইয়া?
এটা 3000 সিসি।
সিসি 3000, বাট সিসির জন্য যারা ভয় পান, এটা আয়কর হচ্ছে মাসে বছরে 30,000 টাকা, বছরে 30,000 টাকা আয়কর।
জি,
কারণ এটার নাম্বারটা হচ্ছে কোন কি যেন নাম্বার ভাই?
ঢাকা মেট্রো চ।
ঢাকা মেট্রো চ। সো চ সিরিয়ালের গাড়িতে আয়কর কম, এটা অরিজিনাল কালার আছে।
এবং কালারটা কিন্তু অরিজিনাল হাসান ভাই, বডিতে কয়েকটা স্ক্র্যাচ আছে, ওগুলো আমরা ওইভাবে রেখে দিচ্ছি।
এবং আমার চোখে দেখা একটা ফ্রেশ Alphard আমি আজকে দেখাইলাম, যেটা আপনি মাত্র 20,50,000 টাকা হলে নিতে পারবেন। আর আমার মনে হয় আর কিছু বলার নাই, হ্যাঁ আর কিছু বলার নাই।
স্ক্র্যাচগুলো একটু দেখায় দেন হাসান ভাই, এই যে এখানে স্ক্র্যাচ আছে,
গাড়িতে দু একটা স্ক্র্যাচ আছে, বাট এগুলো কিন্তু অরিজিনাল কালার। এই যে ছোট্ট ছোট্ট স্ক্র্যাচ আছে, ছোট্ট ছোট্ট কিছু স্ক্র্যাচ আছে, যেটা আপনার ওইরকম আসলে চোখে পড়ার মতো না, ওইরকম ভিজিবল না।
এই যে ডোরে আছে, এবং সামনে সামনে আছে,
ঠিক আছে, যদি কেউ নোয়া কেনার চিন্তা করেন বাট আপনি একটু আরামে চলতে চান, তাহলে এই গাড়িটা নিতে পারেন। এটার আয়কর বছরে মাত্র 30,000 টাকা।
এখানে একটা স্ক্র্যাচ,
আর এই যে এইখানে একটু লাগছিল, হ্যাঁ এই যে এটা টাচ আপ করলে চলে যাবে, বাট আদারওয়াইজ সবকিছু কিন্তু কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়, আচ্ছা এই যে এইখানে হেডলাইটের মধ্যে একটু স্ক্র্যাচ আছে, বাট খুবই মানে সিম্পল, মাইনর।
হেডলাইটটা একটু এখানে একটু ইয়ে আছে, স্ক্র্যাচ আছে। সিম্পল, আমরা যা আছে অরিজিনাল রাখছি। একটা জিনিস হচ্ছে যে একটা অরিজিনাল জিনিস মানুষ দেখে বুঝতে পারবে যে আসলে গাড়িটার কন্ডিশন কি আছে।
জি তাহলে আপাতত ভাই,
তো যাই হোক হাসান ভাই, আমরা কম দামি একটা গাড়ি দেখাইছি, ভালো একটা ফ্রেশ গাড়ি এবং খুবই আনকমন একটা গাড়ি, অনেক ফিচার চালায় একটা গাড়ি।
জি
এবং আমাদের কাছে আরেকটা গাড়ি আমি এমনি জাস্ট একটা ভিডিওতেই দেখাবো র্যান্ডম।
হ্যাঁ,
এটা হচ্ছে BMW X5 2016 model, 2017 এর রেজিস্ট্রেশন। এটা তেল ছাড়া আপনার চলবে হচ্ছে 29 কিলোমিটার।
মানে তেল ছাড়া 29 কিলোমিটার চলবে এই গাড়ি।
জি হ্যাঁ, প্লাগ ইন হাইব্রিড।
প্লাগ ইন হাইব্রিড নাকি? আচ্ছা, এটা হচ্ছে plug in hybrid BMW, and এটা 1 লিটার তেলে মানে মোটামুটি হিসাব করলে 29 কিলো, আর প্লাস হলো আরো কিছু
হ্যাঁ, তারপর হচ্ছে হাইব্রিডে চললে আপনার ইন্টারসিটিতে যাবে হচ্ছে 14, 12 থেকে 14।
12 থেকে 14।
হ্যাঁ, হাইওয়েতে 18 থেকে 19।
এটা মডেল কি X3 নাকি X5?
X5।
আচ্ছা, সানরুফ তো আছে, প্যানারোমিক পুরা।
হ্যাঁ, এটা আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিনা ফুল।
ওকে, এটা তাহলে আমরা এই গাড়িটা নিয়ে নেক্সট লাইভ করব।
হ্যাঁ
এটা জাস্ট খালি একটু দেখাই দিলাম আর কি।
হ্যাঁ, জাস্ট আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমরা এটা দেখবো কিনা, আপনারা দেখতে চান কিনা।
ওকে, এটা হচ্ছে ই ড্রাইভ।
ই ড্রাইভ।
ওকে, এটা ডিটেলস দেখতে চান কিনা কমেন্টস করেন, তাহলে ওইটা নিয়ে আমরা আলফার্ডের মতো ভিডিও করব।
হ্যাঁ জি,
ভালো থাকেন সবাই। আর গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন হচ্ছে Baridhara J block south point school মাঠ।
স্কুলের মাঠ, 18 number road.
Thank you so much. স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, কল করেন, বেশিক্ষণ থাকবেন না গাড়ি। আল্লাহ হাফেজ।